আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই। ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় না, ইন্টারিমের কর্ণকুহরে আমাদের আওয়াজ পৌঁছায় না, ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না, আহতদের আর্তনাদ পৌঁছায় না। আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে, আমরা জায়গা ছাড়ব না। লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, খুনি ধর। ওই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই। আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই। Ban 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 ban. One two three four, one two three four, one two three four. Blockade, blockade, Shahbag blockade, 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 Shahbag blockade.